সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উনুন। দীর্ঘ, দীর্ঘৌতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে এলিয়েন। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ। বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কলা। খ, খতে খেঁকশিয়াল। গ, গতে গণ্ডার। ঘ, ঘতে ঘুড়ি। উঁ, উঁতে রং। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গের জ, বর্গের জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে প্লেন। ফ, ফতে ফুল। ব, বতে বাঘ।
ভ, ভতে ভ্রমর। ম, মতে ময়ূর। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যতে জাকাত। বয়শূন্য র, বয়শূন্য রতে রেলগাড়ি। ল, লতে লাটিম। তালেবস্য, তালেবস্যতে শশা। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাঁড়। দন্তেশ, দন্তেশতে সিংহ। হ, হতে হরিণ। ডয়শূন্য র, দয়শূন্য রতে বাড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়না। খণ্ডত, খণ্ডততে উৎসব। অনেশ্বর, অনেশ্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃসাহস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উনুন। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋতু। এ, এতে এলিয়েন। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ। বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক, কতে কলা। খ, খতে খেঁকশিয়াল। গ, গতে গন্ডার। ঘ, ঘতে ঘুড়ি। উঁ, উঁতে রং। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গের জ, বর্গের জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দোয়েল। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে নৌকা। প, পতে প্লেন। ফ, ফতে ফুল। ব, বতে বাঘ। ভ, ভতে ভ্রমর। ম, মতে ময়ূর। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যতে জাকাত। বয়শূন্য র, বয়শূন্য রতে রেলগাড়ি। ল, লতে লাটিম। তালেবস্য, তালেবস্যতে শশা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তে স, দন্তে সতে সিংহ। হ, হতে হরিণ। ডয়শূন্য র, ডয়শূন্য রতে বাড়ি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রতে আষাঢ়। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়না। খণ্ডত, খণ্ডততে উৎসব। অনেশ্বর, অনেশ্বরতে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃসাহস। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো।